নমস্কার, আমি বাদল ঘোষ। এটা হচ্ছে আমার নিজস্ব জমি। এই জমিটা হচ্ছে দত্তপুকুর একদম থানার পিছনে, দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার। এটা হচ্ছে লোকেশন, 25 ফুট রাস্তার উপরে। আমার এখানে এই জমিটা টোটাল আছে 40 কাঠা। টোটাল 40 কাঠা জমি আছে এই গাছ ফাছ সমেত 25 ফুট রাস্তার উপর।
আচ্ছা।
এই জমিটা আপনার 3.5 লক্ষ টাকা করে কাঠা, 2 কাঠা থেকে শুরু, যে যেমন নেবে সেই হিসাবে আমি দেবো। মাত্র 3.5 লক্ষ টাকা করে কাঠা, 25 ফুট রাস্তার উপরে জমি, 3.5 লক্ষ টাকা করে কাঠা। টোটাল জমি আছে 40 কাঠা, যে যেমন ভাবে নেবে আমি সেভাবে দিতে পারবো। শুধু এই জায়গায় জমি আছে এরকম না, সারা দত্তপুকুরে বিভিন্ন জায়গায় আমার জমি আছে। ঈশান রিয়েল এস্টেটের 2.5 লক্ষ থেকে শুরু, এটা যেমন 3.5 লক্ষ টাকা করে কাঠা আছে, 10 লাখ টাকাও আমার কাছে কাঠা জমি আছে। আপনারা যদি মনে করেন এসে দেখবেন, দেখতে পারেন। দেখাশোনা তো কোনো ব্যাপার না, আপনি দেখলেন পছন্দ না হলে নাও নিতে পারেন, কোনো ব্যাপার না। এইটা জমি দেখতে আসলে কোনো রকম আমাদের কোনো চার্জ দিতে হয় না। আপনারা আসুন, এসে দেখুন, যদি পছন্দ হয় তারপর বসে কথা বলে নেবো। আর যদি দেখতে আসেন তার জন্য কোনো চার্জ লাগে না আমাদের।
আচ্ছা, মিনিমাম রেঞ্জ হচ্ছে 2.5 লক্ষ টাকা।
মিনিমাম রেঞ্জ হচ্ছে 2.5 লক্ষ টাকা। এই সেই জমিটা একটু দূরে আছে, স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে, সেটা হচ্ছে 2.5 লক্ষ টাকা কাঠা।
আচ্ছা
আর এটা হচ্ছে 1 কিলোমিটার স্টেশন থেকে দত্তপুর থানার পিছনে, এই জমিটার দাম হচ্ছে 3.5 লক্ষ টাকা করে কাঠা আপাতত।
আচ্ছা, সর্বোচ্চ হাই রেঞ্জে আপনাদের 10 থেকে 15 লাখ অব্দি জমি আছে।
জমি আছে। আমার অফিস হচ্ছে দত্তপুকুর 2 নম্বর রেলগেট, ঈশান রিয়েল এস্টেট, এটা হচ্ছে আমার নিজস্ব অফিস। আর একটা আমাদের অফিস আছে দত্তপুকুর থানার নিচে, দুটো হচ্ছে আমাদের অফিস। এই জমিটার দাম মাত্র 3.5 লক্ষ টাকা কাঠা। এখানে 40 কাঠা জমি আছে, 25 ফিট রাস্তার উপর। এই জমিটা হচ্ছে দত্তপুকুর থানার একদম পিছনে। যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করলে, আমার নাম্বারে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বললে কোনো ব্রোকারেজ লাগবে না, জিরো ব্রোকারেজে আপনারা জমি কিনতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিসিটি, জল সুযোগ সুবিধা কেমন থাকবে?
সব কিছু আছে এখানে, সব কিছু আছে। 25 ফিট রাস্তার উপরে সবকিছু অ্যাভেলেবেল।
যদি কেউ আপনাদের এখানে বাড়ি করার সহযোগিতা চায়, আপনারা সেই সহযোগিতা করে দেবেন?
একদম একদম করে দেবো, একদম করে দেবো, আমরা নিজের দায়িত্ব নিয়ে বাড়ি করে দেবো।
আচ্ছা, পার কাঠা মাত্র 3.5 লক্ষ টাকা আপনারা দাম নির্ধারণ করেছেন। এই হচ্ছে জায়গার লোকেশন।
একদম 3.5 লক্ষ টাকা করে। এখানে জমি আছে টোটাল 40 কাঠা জমি আছে, মানে 2 বিঘা, 2 বিঘা জমি আছে। পার কাঠা 3.5 লক্ষ টাকা করে কাঠা, যে যেমন ভাবে নেবে আমি সেভাবে তাকে দিয়ে দেবো।
এই সমস্ত জায়গায় যদি কেউ এই মুহূর্তে বাড়িঘর করতে চায়, তারা কিন্তু বাড়িঘর করতে পারবে, বাড়িঘর করার উপযোগী একেবারে জায়গা।
এখনই করতে হবে, এখনই করতে হবে, একদম একদম।
তো অনেকে জানতে চায় যে বর্ষাকালে এখানে বৃষ্টি হলে কোনো ধরনের জল জমবে কি?
না দেখুন, এখনই তো বর্ষার সময়, এখনই দেখুন কোনো জল জমে আছে কিনা,
আচ্ছা, বাড়ি করার জন্য একেবারে
একদম শুকনো জমি। আমার ফোন নাম্বার হচ্ছে 9830044212, এটা হচ্ছে আমার নাম্বার। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আসুন দেখুন।